আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ Humaun kabir। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, যারা আপনারা আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে ভিজিট ভিসায় নিতে চাচ্ছেন, অনেক দিন যাবৎ অপেক্ষায় আছেন ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নেবেন, তো এই ভিজিট ভিসাটা অনেক দিন যাবৎ বন্ধ, এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে ভিজিট ভিসা ওপেন হয়নি, ভিজিট ভিসার ফিঙ্গারটা বন্ধ আছে। আমরা ষোলো তারিখে একজনের ফিঙ্গার দিয়েছি, সেই ফিঙ্গারের ভিসা এখনো পর্যন্ত হয়নি। তো এই ভিজিট ভিসা সম্পর্কে আমি কিছু আপডেট আপনাদেরকে দিতে চাই যে ভিজিট ভিসা কি কি পরিবর্তন আসতে পারে। ভিজিট ভিসার মধ্যে একটা পরিবর্তন আসবে, যেমন আশেপাশের কান্ট্রিগুলিতে এক বছরের ভিসা দিচ্ছে না, নব্বই দিনের ভিসা দিতেছে, তিন মাসের। তো আমাদের দেশেও হয়তো এরকম কিছু পরিবর্তন আসবে, সেটা এখনো পর্যন্ত আমাদের দেশের জন্য সিদ্ধান্ত আসেনি, ফাইনালি কিছু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এক বছরের ভিসা না থাকার সম্ভাবনাটাই বেশি। আপনারা যেমন আগে এক বছর তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতেন, হয়তো সেই সুযোগটা এখন নাও পাওয়া যেতে পারে, কারণ এখন পর্যন্ত এটা কিন্তু ফাইনাল না। আমরা আশেপাশের কান্ট্রি ইন্ডিয়া, পাকিস্তান দেখে আমরা বুঝতেছি সেখানে কিন্তু মাল্টিপল এন্ট্রি তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা দিচ্ছে না, সিঙ্গেল এন্ট্রি নব্বই দিনের ভিসা দিতেছে। এই সিঙ্গেল এন্ট্রি নব্বই দিনের ভিসা এটা আপনি হয়তো ওইখানে গিয়ে আবার দুইবার বাড়াইতে পারবেন, এরকম ধরনের কিছু পরিবর্তন আসতে পারে। এই জন্যই এখনো পর্যন্ত বাংলাদেশে ভিসাটা করা যাচ্ছে না এবং বাংলাদেশে ফিঙ্গার দেওয়া যাচ্ছে না, হয়তো তারা আপডেট করতেছে কিছু। আমরা আশা করি যে যদি যখন আরবি মাসটা শেষ হবে, আরবি বছরটা শেষ শেষ হবে, হয়তো আর তিন চার দিন বাকি আছে, এই আরবি বছরটা শেষ হওয়ার পরেই যখন নতুন বছর শুরু হবে তখন ওরা অনেক কিছু আপডেট করে, তখন হয়তো আমাদের বাংলাদেশের জন্য ওপেন করে দিবে সব কিছু। সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে এই ভিজিট ভিসার ফাইলপত্র রেডি করা, কাগজপত্র রেডি করার ক্ষেত্রে যদি কারোর সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা সরাসরি ফিঙ্গারের দিন ফিঙ্গারের অফিসের সামনে গিয়ে সহযোগিতা করি এবং আমরা আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের পাশে, এখান থেকে সরাসরি ফিঙ্গারের সময় আমরা থাইকা সেখানে ফিঙ্গার করাইয়া দিই। এই ব্যাপারে যদি কারো সহযোগিতার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।